আমার মতো এইভাবে কে কে শুকনা মরিচ পাটায় বেটে তারপর হচ্ছে গিয়ে রান্না করেন। আমি মাঝে মধ্যেই এই জিনিসটা করি, যদিও এখন আর এই যুগ নাই, তারপরও আমার কাছে অনেক ভালো লাগে বাটা মরিচের তরকারি, অনেক স্বাদ হয়, সেজন্য আমি করি। মেয়ে মানুষের জীবন ভাই এরকমই হয়। দেখেন অফিস থেকে আসছি, আইসা রান্নাবান্না করতেছি, তারপরে এগুলা ভিডিও যখন ছাড়বো অনেকেই বলে আপনি কোনো কাজ করেন না, অকর্মার রেকি এই সেই তেন। হ্যাঁ ভাই, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। যারা বলে আমি কোনো কাজ করি না তাদের জন্য। দেখেন ভাই আমি কি কাজ করি কি করি না। এখন বাজে সন্ধ্যা সাতটা, আমি রান্না বসাইছি। আর এই যে দেখেন, এই যে মরিচটা বাটতেছি না, এই বাটা মরিচ দিয়া রসুন তারপরে শুটকি একই সঙ্গে আমি বেটে নিচ্ছি, কারণ এইটা দিয়ে আমি একটা আজকে মজাদার ভর্তা বানাবো সেজন্য। আমাদের নেত্রকোনার মধ্যে এই ভর্তাটা অনেক জনপ্রিয়, যারা নেত্রকোনার আছেন তারা অবশ্যই চিনবেন ও বুঝবেন। এটা হচ্ছে আমরা চালি কুম চাল কুমড়ার পাতা দিয়া, তারপর হচ্ছে চেপা শুটকি দিয়া রসুন শুকনা মরিচ পাটায় বেটে তারপর জাল জাল করে ভর্তাটা করি। ভর্তাটা খেতে অনেক মজা হয়, যারা নেত্রকোনার অবশ্যই বুঝবেন। তারা সবসময় প্রতিনিয়তই এই ভর্তাটা খান। কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ এই অঞ্চলের মানুষগুলো আসলে এই ভর্তাটা খান বেশি। তো কি দেখেন তো আমি কাজ করি কি না। আর জানেন তো এই সব কাজগুলো করেই তারপরে হচ্ছে গিয়ে আমি ভিডিওগুলা ছাড়ি, তারপরে লাইভে আসি, অনেক কষ্ট হয় আমার। তারপর আবার সারাদিন তো অফিস আসেই, তবু আপনারা বাজে বাজে কমেন্ট কেন করেন বলেন? আমি সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ, কাউকে উপর থেকে দেখেই বোঝা যায় না সেই মানুষটা কতটা স্ট্রাগল করে, কতটা কষ্ট করে। আর আমি অনেক কষ্ট করি সত্য কথা বলতে, সারাদিন কাজে থাকি, বাসায় আসি, রান্নাবান্না করি, সংসার সামলাই, ছেলে মেয়ে সামলাই, তারপর হচ্ছে গিয়ে আমি ভিডিও বানাই। এখন বলতে পারেন ভিডিওটা আমার একটা নেশা হয়ে গেছে এখন, কারণ এটা আমার একটা শখও আর নেশাও হয়ে গেছে। ভিডিও না বানাইলে আমার চলেই না, আমার কিছুতেই যেন ভালো লাগে না। আর জানি না আমার এই কষ্টের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক দিবেন। আপনারা কেউ ইদানিং লাইক দিতেই চান না, ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো ভিউ আসে, কিন্তু লাইক আসে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এরকম কেন ভাই? প্লিজ এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, একটু লাইক দিয়েন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখবেন না এতক্ষণ কি রান্না বান্না করলাম, এই মাত্র এখন বাজে সাড়ে আটটা, আর রান্না বান্না শেষ হয়েছে। অফিস থেকে আইসা সব কাজ কাম করিয়া চলেন আসেন দেখাই কি রান্না করছি আজকে। গরিবের রান্না যদিও। যারা আজকের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যারা সবসময় বলেন আমি খালি সারাদিন লাইভ করি, ভিডিও বানাই, আর কোনো কাজ দেয়, তাদের জন্য আজকে ভিডিওটা। এই যে এদিকে আনো আব্বু, এদিকে আসো, দেখেছেন? এই যে দেখেন ডিম বোনা, লেবু, ভাত তো আছেই, তারপরে হচ্ছে এই যে দেখেন লতি, দেখছেন? তারপরে গরম, অনেক গরম। এই যে দেখেন ডাল রান্না করছি, ডাল দেখছেন? ডাল কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার দুই ছেলের ডাল অনেক পছন্দ, এখন ইদানিং সিফাতের আব্বু অনেক পছন্দ করে। আর এই যে দেখেন, যেটা এই যে মরিচ বাছছিলাম না, এটা এর ভর্তা। এটা কিন্তু শাক না, বুঝছেন, এটা হচ্ছে ভর্তা। এটারে আমরা বলি কুমড়া শাকের চেপা শুটকির ভর্তা। ভর্তাটা অনেক মজা, বুঝছেন? এটা আজকে সিফাত খাইতে চাইছিল, ওর জন্য রান্না করছি। ভর্তাটা অনেক মজা, বুঝছেন? সাথে আছে এই যে ছোট মাছের চচ্চড়ি, দেখেন, দেখছেন? তো এই যে আজকে আমার রান্না বান্না, গরিবের রান্না বান্না দেখাইয়া দিলাম। তো সবাই ভালো থাকেন।